আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মসজিদের অজুরখানার যে ট্যাপগুলো রয়েছে এটা কতটুকু দূরত্ব রাখবেন এবং ফ্লোর থেকে কতটুকু উপরে রাখবেন এবং যে বসার জন্য যে জায়গাটা রয়েছে এই জায়গাটা আপনারা ফ্লোর থেকে কতটুকু দূরত্বের মাধ্যমে তৈরি করবেন, সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনাদের ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো দেখুন, এখানে মূলত যখন টাইলস হয় নাই, টাইলস করার আগে আমরা যেভাবে ওয়ারিংটা করেছি, এখানে আমরা হাফ দেড় দিয়ে সম্পূর্ণটা ওয়ারিং করেছি। তো এখানে প্রায় বিশ থেকে বাইশটা পয়েন্ট রয়েছে, পানির ট্যাপ পয়েন্ট রয়েছে। তো এখানে দেখুন, আমরা আমাদের ছাদের থেকে ট্যাঙ্কির মাধ্যমে আসার জন্য আমরা ডাইরেক্টলি মাছ বরাবর টি দিয়ে একদম ছাদের মাধ্যমে উঠিয়ে দিয়েছি, যাতে পানির প্রেশারটা দুদিকে একইভাবে থাকে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, দেখুন এখানে যে ট্যাপগুলো রয়েছে, আমরা এক ট্যাপ থেকে আরেকটা ট্যাপ পর্যন্ত কতটুকু দূরত্ব রেখেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো।
ধর, জিরো, ধর, দেখা
তো কতটুকু দূরত্ব রাখলে জিনিসটা পারফেক্ট হয় এবং ফ্লোর থেকে কতটুকু উপরে রাখবেন। তো দেখুন, এই ট্যাপের সেন্টার থেকে আমি এই ট্যাপের সেন্টার পর্যন্ত
দেখা
এই
মাথা
উনত্রিশ ইঞ্চি রেখেছি, ঠিক আছে। মানে এক ট্যাপ থেকে আরেক ট্যাপের দূরত্ব আমি সেন্টার পর্যন্ত উনত্রিশ ইঞ্চি রেখেছি। উনত্রিশ ইঞ্চি রাখলে মনে করেন যে একটা মানুষ বসলে পাশাপাশি মানে হিসকা বা এরকমটা পড়ে না। এবং ফ্লোর থেকে দেখুন, আমি একদম নিচের ফ্লোর থেকে আটত্রিশ ইঞ্চি উপরে রেখেছি।
ধর, এটা দেখা
নিচের যে হাউস রয়েছে এটা কিন্তু খুশ, তো এখান থেকে কিন্তু আটত্রিশ ইঞ্চি রেখেছি। এবং বসার জন্য যে জায়গাটা রয়েছে এটাও কিন্তু আমি সেম প্রায় এই তেত্রিশ ইঞ্চি রেখেছি।
দেখা যায়, দেখা যায়।
আমার যে ট্যাপটা রয়েছে ট্যাপ থেকে দূরত্ব এই বসার জায়গার সেন্টারটা আমরা তেত্রিশ ইঞ্চি রেখেছি।
আটটু ধর, দেখা যায়।
আপনারা চাইলে দুই ইঞ্চি কমও রাখতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আপনাদের জায়গার পরিমাণ বুঝে আপনারা এটা দিবেন। তো ট্যাপগুলা কিন্তু আপনারা আড়াইশ ইঞ্চি বা উনত্রিশ ইঞ্চি অবশ্যই রাখাটা খুব জরুরি, কারণ কি তা না হলে কিন্তু পাশাপাশি যখন দুইটা মানুষ একসাথে বসবে তাহলে কিন্তু একজনের পানি ছিটা একজনের উপরে পড়লে একটা সমস্যা হয়। তো এই ছিল সম্পূর্ণ মাপটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখুন, আমি পানির প্রেশারটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মূলত আমি একটা পানির ট্যাপ ছেড়ছি। তো কাজটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।